তো আমি চলে আসছি লেবু গাছে লেবু তুলতে। লেবু তো অনেকে আছে, সব পাকে গেছে, পুরো হয়ে গেছে, অনেক লেবু ধরছে গাছে। তুলবো বড় দেখে। লেবুটার গন্ধটা খুব ভালো লাগে, সেন্টটা। এটা আমরা কাগজি লেবু বলি, কেউ বলে গন্ধরাজ লেবু। গাছটা অনেকটাই বড় হয়ে গেছে, গাছটা নিচে আসলে পরে অন্ধকার। লেবুগুলো পাইকে পাইকে হলুদ হয়ে গেছে। টিনের চালাটার মধ্যেও অনেক লেবু আছে, তো ওখানে তো ওঠাই যায় না টিনের চালাতে। ওই যে আজকে খুব রৌদ্র, তো প্রতিদিন।